রমাদানে আসন্ন রমাদানে আমাদের সাতটি করণীয় এক নাম্বার করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিনা করতে রাজি আছেন কোরান তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীর স্থির ভাবে কোরআন তেলাওয়াত করুন তাড়াহুড়ো করে নয় আনাস রাদি আল্লাহ বলতেন রুব্বা কার ইলিল কোরআন বল কোরআন ইয়ালা আনহু কোরআনের অনেক কারি আছে যারা কোরআন পড়ে কিন্তু সাবাদ পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আল্লাহ করতে থাকে আমরা কি রকম কোরআনের তালাতকারী হতে চাই না দিরস্থির ভাবে অরফ তিলিল কোরআন তার তার তিলের সাথে পড়বেন বিষ্ণু ইসাই ইসলাম কানাইয়ামুদ্দু সৌতাহু মাদান টেনে টেনে পড়তেন আলহামদুলিল্লাহ রবীল্লা আর রহেমন রহিম مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين ক না ইয়ামুদ্দু সাউতাহু মাদদান টেনে টেনে পড়তেন ওয়াকানা কা না ইকতিয়াহু আয়া চান প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরান পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাঁপাই নবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরান খতম করতে যে এমনভাবে তেলাওয়াত করেন কোরান তেলাওয়াতের আদৌ আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব। যেমনটি আমি পরে শোনালাম বিশ্বনি সাল্লাম প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মান্লাম ইয়াত কোরআন ফালাই যে সুর করে কোরান পড়ে না সে আমার অম্মত হতে পারে জাইনুল কোরআন আবিয়া সোয়াত ই বলেন সুর করে কোরান পড়বা অনেকে কোরানের খতম তুলবার জন্য কোরানরে একেবারে খতম করে দেয় এরকম আছে না নাই কোরানের খতম তোলার জন্য কোরান রে কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাসা আল্লাহ না পারলে যতটুকু পারেন উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন একশো চোদ্দ সুরা সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানা খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকারভাবে আমরা সূরাগুলোর সার মর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সূরার সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সূরায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে এই সূরা থেকে মূল লেসেন কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ হলে এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা যেকোনো ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন তাফসির পড়বেন আমরা কোরআনময় করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে বিশ পৃষ্ঠা পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিন আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে ভাবে কোরআন তালাত করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ে না আমিন দুই নম্বর করণীয় ধীর তারাবির ভাবে যেন আমরা আদায় করি তারাহুরু করবেন না আল্লাহর তারা তারাহুরু করবেন না তাহলে কোরআন আমাদের জন্য বর দোয়া করবে তারাহুরু করবেন তারাবিন নামাজে তারাবিন নামাজ সালাতুত তারাভি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সালাতুল কিতর রেলগাড়ির মতো নামাজ চিল্লায় বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থির ভাবে তারাবির সালাত পরবেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না সালাতের রাকাত এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ্বাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আহ আমরা বিশ্বাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ্বাকাত আমরা পড়তিছি আমরা বিশ্বাখাতের কথাই বলি বিশ্বাখাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ্বাখাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ গুলো আট রাকাত পরে এ নিয়ে এদের মধ্যে মারামারি আছে হ্যাঁ রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদা গুলো সুন্দর করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এই তা আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ দিতে হবে অন্য মতে নামাজই হবে না আপনার নামাজি হবে না এই জন্য ধীর স্থিরভাবে ভাবে তারাবীর সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্যান্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো 마শাআল্লাহ 마শাআল্লাহ এই এই সুন্নাত পালনের জন্য এক নাম্বার 마শাআল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তাসাহহারু ফাইননা ফিস সাহুরি বারাকাত তোমরা সাহারি খাও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায়ে দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারীর জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকার চার রাকার তাহাজ্জুদ পরা যাবে না রব্দুল আল বলেন অমিন আল্লাহ ইলিফা তাহাজ্জা দেবীহীনা লাকা চাল্লাকাসা আইয়া বা আসা কা রব বু কামাক মাম মাহমুদা অনবী রাতের কিছু অংশ সময়ে। তাহাজ্জুদের সালা চাপ নিয়ে করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য না ফিলা অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না এই নামাজটা আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘোমরে আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নাস তন্দ্রা তন্দ্রা আমানাথা নাস কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়তে এনেছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যে ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আর একটু ঘুমাইতে মন চায় আর একটু মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পড়া হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ চিল্লাই বলেন আল্লাহ আকবার এজন্য আল্লাহ তালা এই তাহাজুদের সালাদ কে এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন তোমরা মনে দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা শীষ প্রতি হয় শত দানা আল্লাহ যারে চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুবাহ এর মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বছর মহররমে দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুবহানাল্লাহ বলেন বিশ্বনবি ইসলাম রমাদানে এত দান করতেন কানা আজওয়াদান নাস কিন্তু রমাদানে আজওয়াদুন নাস আজওয়াদু বিল খাইরি মিন আর প্রবাহিত বাতাসের চেয়েও বেশি শ্রণবি আর বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাই রে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সবাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নামায় ওই সবাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলা ও বিমান এক ঢুক দুধ আমরা একটাও খেজুর অলাও বিশারবাতিমা একঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমোল্লামায় দিবে কে তাহলে মুক্তহস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিশ্বনি বলেন মানে হরিমা খাই রাহা ফকত হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব ইন্নাজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরকেমা লাইলে তুল কাদ্র লাইলেতুল কাদেরি খইরুমমিন অলফি শহার আকবার আল্লাহ একবার। লাইলাতুল খাদিনি খইুম মিন আলফি সাহার হাজার মাসের চেয়ে সেরা। এক হাজার মাসে হয় তিরা বছর চার মাস। তিরা বছর চার মাস টানা এবাদত করলে যে সব। কদরের রাতে আবাদত করলে অতটুকু সবাব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সবাব দিয়ে আপনার আমল নামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ হ্যাঁ না ফালতামিসু মিসু ফিল আশ্রিল আওয়া ফিল মিনাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব সায়সালাম শেষ 10 দিন টানা ইবাদত করতেন টানা ইবাদত ইদা জালা আহিয়াল লাইলা আই কজা আহলা ওয়াজদ ওয়া সারা রাত জেগে ইবাদতের নজির নবজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না فاطمه রাদিয়াল্লাহু চালান হু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে ইবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাজতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে কোনো ভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন আল্লাহর হাবিসা ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা সারা নাই, আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে না পারলে অন্তত মসজিদে কাটাবেন সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়ান তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটাতে আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম গুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন জীবনটাকে সুন্দর করবে চিল্লা বলেন ঠিক এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারাদিন পিয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মুড়ি শরবত রোয়াবজা আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বি করতে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বন্দের প্রতি এসান করি পারবেন তো সবাই